সার্জিস সাহেব এক কথা বলেন, নাহিদ সাহেব এক কথা বলেন, আবার পাটোয়ারি সাহেব এক এক কথা বলেন। মানে মানুষ তাদের কথা শুনেও এখন মানুষ হাসতেছে যে তারা কি বলে। এই মধ্যে তাদের তাদের নিজেদের মধ্যে একটা ঐক্য তৈরি করা উচিত, তাদের কথার মধ্যে তাদের নিজেদের বৈঠক করে তাদের প্রেস ব্রিফিং করা উচিত আমরা মনে করি। জামাত ইসলামের আমির তিনি লন্ডনে গিয়েছেন, তিনি ব্যক্তিগত একটি সফরে গিয়েছেন। সেখান থেকেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের বাসায় গিয়ে তিনি একটি বৈঠক বলা যায় বা আমন্ত্রণ বা দাওয়াতই বলা যায়, তার বাসায় দাওয়াত করেছেন। সেখানে তারা পারিবারিকভাবে জামাত ইসলামের আমির দীর্ঘদিনের সাথে চলমান 17 আন্দোলনে 17 বছরে তারা একসাথে ঐক্যের সাথে কাজ করেছেন ফেসিবাদের বিরুদ্ধে। সেক্ষেত্রে জামাত ইসলামের আমির দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ এটা কোনো জটিল ইস্যু না, এটা ঐক্যের বন্ধন, এটা আমাদের দীর্ঘ 17 বছরের আন্দোলন সংগ্রামের একটা ঐক্যের প্রতীক, এটা আমি অন্যভাবে দেখি না। আপনি বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে যে বৈঠকটি ইতিমধ্যে আপনারা মিডিয়ার সামনে আমরা দেখতে পেরেছি, সেখানে যে বৈঠকটি হয়েছে আসলে সন্তোষজনক নয়। আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমির খসরু চৌধুরী সহ স্থায়ী কমিটির মেম্বাররা সেখানে উপস্থিত ছিলেন। আসলে ডক্টর ইউনূস সহ এবং তাদের উপদেষ্টারা এক এক সময় এক এক কথা বলছে। আপনি জানেন না, ছোট বাচ্চারা যখন ছোট বাচ্চা তখন ওই ছোট বাচ্চা কান্নাকাটি যখন করে তখন ওই চকলেট মুরব্বীরা চকলেট ধরায় দেয়, এই কান্নাকাটি করিস না, এই চুপ থাক, এই দেখতেছি। তেমনই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বর্তমান উপদেষ্টারা আমাদের বিএনপি সহ অন্যান্য দলগুলি যখন নির্বাচন চাচ্ছে তখনই তারা ওই চকলেট ধরায় দিচ্ছে, আমরা ডিসেম্বরে নির্বাচন দিব, আমরা জুনে নির্বাচন দিব, আমরা এই মুহূর্তে দিব, আমরা সংস্কার করব। আসলে সংস্কারের আমরাও চাই একটা পরিপূর্ণ দ্রুত একটা সংস্কার করে এদেশে একটা নির্বাচন সাধারণ মানুষ দেখতে চায়, যে সাধারণ মানুষ তাদের নিজের ভোটটি দিতে চায়, সাধারণ মানুষ একটা গণতান্ত্রিক দেশ দেখতে চায়, গণতান্ত্রিক সরকার দেখতে চায়। আজকে বা সারা বাংলাদেশে বিভিন্ন রকম অরাজক ঘটনা ঘটতেছে, সেই অরাজকতার দিক থেকে অবিলম্বে সাধারণ মানুষ এবং জনগণ একটি নির্বাচন চায়। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা এক এক সময় এক এক কথা বলছেন, তার উপদেষ্টারা এক এক সময় এক এক কথা বলছেন, তার যে সহকারী সচিবরা আছেন তারা এক এক সময় এক এক কথা বলছেন। আসলে জনগণ বুঝতে পারতেছে না নির্বাচন কবে হবে, একটা সংখ্যার মধ্যে আছে মানুষ। মানুষ দ্রুত একটা নির্বাচন চায় এবং সারা দেশের মানুষ অপেক্ষায় আছে এই নির্বাচনে ভোট দেওয়ার জন্য। এনসিপির উপদেষ্টা সাধারণ সম্পাদক সদস্য সচিব নাহিদ ইসলাম যে কথাটি বলেছেন, এটা আসলে উনি ক্ষমতার চশমা পরে হাওয়ায় বসে এসব কথা বলছেন। আর প্রশাসন যদি বিএনপি দেখে তাহলে বিএনপি কারা আছে দেখাই দেন যে অমুক লোকটা অমুক লোকটা প্রশাসনে আছে, তারা হস্তক্ষেপে, তাদের হস্তক্ষেপে এই সরকার নাচতেছে বা প্রশাসন নাচতেছে। একটা প্রমাণ যদি দেখা যেতে পারে যে বিএনপির অমুক মানুষটা প্রশাসনে বসে হস্তক্ষেপ করতেছে, এমন কোনো প্রমাণ নেই যে বিএনপি ক্ষমতায় বসে হস্তক্ষেপ করে প্রশাসনের সাথে লিয়াজু করে বিভিন্ন রকম কার্যক্রম চালাচ্ছে। আর টোটালি একটা ভুয়া। আমি ওনার এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি চাই একটি নতুন দল বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তারা তরুণ প্রজন্ম সামনে ভালো কিছু করবে, এটাও আমরা আশা প্রত্যাশা করি। কিন্তু তাদের এমন কিছু কিছু বক্তব্য আসলে মানে খুব খারাপ লাগে এবং তাদের বক্তব্যগুলো এবং শালীন হওয়া উচিত। এক এক তাদের নিজেদের মধ্যে সারজিস সাহেব এক কথা বলেন, নাহিদ সাহেব এক কথা বলেন, আবার পাটোয়ারি সাহেব এক এক কথা বলেন। মানে মানুষ তাদের কথা শুনেও এখন মানুষ হাসতেছে যে তারা কি বলে। এই মধ্যে তাদের নিজেদের মধ্যে একটা ঐক্য তৈরি করা উচিত। তাদের কথার মধ্যে তাদের নিজেদের বৈঠক করে তাদের প্রেস ব্রিফিং করা উচিত আমরা মনে করি।